আমি নয় মাসের প্রেগনেন্ট, আর এই অবস্থা। আমার শ্বশুরবাড়ির সবাই আমার বাবার সামনে বসে আমাকে মারলো, আমার শাশুড়ি আর আমার স্বামী। আমার দোষ ছিল, আমার বাবা কেন আমাকে নিতে আসছিল? বিশ্বাস করেন, আমি আমার বাবাকে ফোন দিবে কীভাবে? আমার ফোনে তো কখনো টাকাই থাকে না। ওরা বলতেছে আমি নাকি আমার বাবাকে ফোন দিয়ে আমাকে নিতে আসতে বলছি, আমাকে নাকি ওরা অশান্তিতে, এগুলো আমি অনেক আমার বাবাকে বলছি, কিন্তু এগুলোর আমি আমার বাবাকে কিছুই বলি না। আসার পরেই ওরা আমার সাথে শুরু করছে। আমি রান্না করে রান্না করতেছিলাম, আমি তো বাবাকে দেখে অনেক খুশি। আমার বাবা অসুস্থ ছিল কিছুদিন আগে, আমি যেতে চেয়েছিলাম, ওরা যেতে দেয় না। বললো কি, তার বাবা তো বুড়া মানুষ, মরে যাবে, এর আবার কি দেখতে যাবে, বেঁচে থাকলে হয়তো কখনো না কখনো দেখতে পারবে। এরপরে আমি যেতে দেয়নি আমাকে, ওই তখন আমাকে মেরেছিল, আমি যেতে চেয়েছিলাম বলে। আর আজকে আমার বাবা সুস্থ হয়ে আমাকে দেখতে আসলো, তাও আমাকে মের মার খেতে হলো। বাবা এসে বসলো, আমার শ্বশুর সাথে কথা বলতেছে। আমার শ্বশুর বলে, কি করতে এসছেন বা মেয়েকে একেবারে নিতে এসছেন, তাহলে একেবারে নিয়ে যান। এই বলার পরে আমার স্বামী এসে বললো, কি রে তুই ফোন দিয়েছিস নাকি? এই বলে আমাকে একটা থাপ্পড় মারলো আমার বাবার সামনে বসে। আমার শাশুড়ি বললো, ওর জন্য লাঠি নিয়ে আস কর, বাবার সামনে বসে মারবো। এই বলে আমার শাশুড়ি একটা থাপ্পড় দিল। আমার যা বললো, মা ওরা শেষ করে দাও আজকেই, আর বাবা দেখুক। আমার বাবা শুধু বসে বসে বলতেছিল, আমার মেয়েটাকে মারিস না রে, আমি চলে যাই। আমি কান্না করতে করতে আমার বাবাকে বললাম, বাবা তুমি আর এসো না এখানে, বুঝবে তোমার মেয়ে মরে গেছে। এরপর আর আমাকে থামলো না, মারতে মারতে আমাকে শোয়াই দিল। এক সময় তো আমি উঠেই দাঁড়াতে পারি না। এরপর আমার শ্বশুর বলল, ওর পেটে একটা লাথি দে, আরে এখনই ডেলিভারি করিয়ে দে। জানেন আমাকে ঠিক মতন খেতেও দেয় না, বলে কি ঠিক মতন খেতে দিলে নাকি বাবু বড় হয়ে যাবে পেটের মধ্যে, তারপর সিজার করা লাগবে। এই জন্য আমাকে খেতেও দেয় না, দিনে একবেলা খেতে দেয়। আমি চুরি করে খাবো এটার কোনো সিস্টেম নেই, কারণ কাজের লোকটা তো আমার পাশাপাশি সবসময় থাকে, সাথে সাথে চুরি করেও খেতে পারি না। আর আমাকে সব সময় চোখে নজরেই রাখে। একদিন তো আমি ডাস্টবিন থেকে খাবার তুলে খেয়েছিলাম, সেটা দেখেছিল। তারপরে আমার শাশুড়ি এসে আঙ্গুল দিয়ে মুখ থেকে খাবারটা বের করে ফেলে দিয়েছে। কুকুরকে দেয়, বিড়ালকে খাবার দেয়, কিন্তু আমাকে দেয় না।